আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কারেন্ট লায়াবিলিটি অ্যান্ড কন্টিনজেন্সির প্রথম ক্লাস করব। এই কারেন্ট লায়াবিলিটি অ্যান্ড কন্টিনজেন্সি যে চ্যাপ্টারটা, এটা একটা খুবই সহজ চ্যাপ্টার। অল্প কিছু আপনার জার্নাল শিখলে এই চ্যাপ্টারের A to Z পারা যায়। এই চ্যাপ্টারটা মূলত যদি কোনো স্টুডেন্ট 1st ইয়ারে Principles of Accounting এ ভালো করে এটা পড়ে আসে, তাহলে আপনার সেকেন্ড ইয়ারে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, থার্ড ইয়ারে আপনার অ্যাকাউন্টিং থিওরি বইতে, বিভিন্ন বইতে কাজে আসে। এমনকি যাদের জার্নাল নিয়ে একটু উইকনেস আছে, জাবেদা পারে না বা লেজার পারে না, হ্যাঁ, তারা কিন্তু এই চ্যাপ্টারটা করলে মোটামুটি জার্নাল লেজারগুলো একটু ক্লিয়ার হয়ে যায় আর কি। আমরা ক্লাস শুরু করে দিব। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা ওই ক্লাসটা করতে পারে। আবার যারা আপনার জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন যে ক্লাস শুরু হয়ে গেছে, তাহলে অন্যরা ওই ক্লাস দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণের মাঝে ক্লাস শুরু করে দিব। আপনারা একটু আপনাদের কি দেখতে বা শুনতে সমস্যা হচ্ছে কিনা এটাও একটু জানাবেন কমেন্টে যে দেখা যাচ্ছে। আমরা প্রবলেম 1 করব। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা এই ক্লাসটা দেখতে পারেন, কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধাটা এটা যে ক্লাসগুলো সবসময় রেকর্ড করা থাকে, যখন মন চায় তখন দেখা যায়। যদি একজন স্টুডেন্ট আজকে ক্লাসটা যদি মিস করে ফেলে, পরবর্তীতে যে কোনো সময় দেখতে পারবে, রেকর্ড করা থাকবে আর কি। একটু সময় দেন, আমি লিঙ্কটা বিভিন্ন গ্রুপে দিয়ে দিচ্ছি যাতে ক্লাসটা সবাই দেখতে পারে। আপনারাও শেয়ার মেনশন করলে ডিসকাউন্ট পাবেন, আপনার 200 টাকা কমপক্ষে ডিসকাউন্ট পাওয়া যায় যে কোনো ক্লাস শেয়ার বা মেনশন করাতে। প্রবলেম ওয়ানে বলছে, on July 1st, 2016, the ledger of Siam Hardware বা সায়াম সফটওয়্যার, দুই নামে যে কোনো এক নাম ইউজ করলে হবে, limited, Contains the following liability account. এই আপনার সায়াম সফটওয়্যার যে একটা প্রতিষ্ঠান আছে তাদের এই লাইবিলিটি গুলো ছিল। লাইবিলিটি বলতে পাওনা, মানুষ টাকা পাইতো, হ্যাঁ, এই যে এই টাকাগুলো তার মানুষ পাইতো। During the month of the following selected transaction occurred. সারা মাসে সিলেক্টেড নির্ধারিত মোটামুটি 6টা লেনদেন ঘটছে। Introduction, journalise the above transaction. উপরের লেনদেনগুলোকে জাবেদা তৈরি করে দেখাও। এখন যারা জার্নাল জিনিসটা উইকনেস আছে তারা ইচ্ছা করলে এই অঙ্কগুলো করলে জার্নালের বিষয়গুলো আর একটু ক্লিয়ার হয়ে যাবে। জার্নালের যদি উইকনেস থাকে আপনারা একটা কাজ করতে পারেন, এখানে টোটাল 12টা জার্নালের এন্ট্রি দেওয়া আছে। এই 12টা শিখতে পারলে মোটামুটি এই অধ্যায়ের জার্নালগুলো আপনি পারবেন। যেমন পারচেজ গুডস বা পণ্য ক্রয় করা হলো বা আসবাবপত্র ক্রয় করা হলো, অন অ্যাকাউন্ট, অন অ্যাকাউন্ট মানে ধারে, তাহলে জার্নালটা হবে purchase debit, accounts payable credit. কেন? ক্রয় করলে সম্পদ, ক্রয় করলে খরচ হয়, খরচ ডেবিট, টাকা যেহেতু আমি টাকা দেই নাই, দায় বৃদ্ধি পাইছে, পাওনাদার সৃষ্টি হয়েছে, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট। অথবা যদি ইকুইপমেন্ট কেনা হয় বা যে কোনো সম্পদ কেনা হয়, সেক্ষেত্রে ওই ইকুইপমেন্টটা ডেবিট দিতে হয়, আর টাকাটা যখন দোকান থেকে আপনি নিয়ে আসছেন একটা জিনিস ধারে, তো ওই লোককে টাকা দিতে হবে, পাওনাদার সৃষ্টি হয়। এরকম মোটামুটি 8-10টা জার্নাল আছে, এগুলো করলে বইয়ের ম্যাক্সিমাম জার্নালে আপনি পারবেন। ক্লাসে আমি বিষয়গুলো আরো ডিটেলস বুঝিয়ে দিব। যেহেতু তারা বলছে এখানে ইনস্ট্রাকশনে বলে দিছে যে জার্নালাইজ করতে হবে, জাবেদা তৈরি করতে হবে, তাহলে আমাদের জাবেদার একটা ঘর করতে হবে। প্রবলেম 1, জাবেদার ঘরের মাঝে আমরা উপরে প্রতিষ্ঠানের নাম লিখতে হয় জার্নালের। যেমন এটা যদি আমি সায়েম সফটওয়্যার নামটা ধরি বা যে XYZ যার নাম দেওয়া থাকবে সেটা উপরে লিখতে হবে, আর এই জায়গায় লিখতে হবে জার্নাল এন্ট্রিস, জাবেদা দাখিলা করতেছে, ডেট, অ্যাকাউন্ট টাইটেল, এখানে লিখবেন অ্যাকাউন্ট টাইটেল অ্যান্ড এক্সপ্লেনেশন, অর্থাৎ এটা অর্থ হলো হিসাব শিরোনাম অ্যান্ড এক্সপ্লেনেশন অর্থ হলো ব্যাখ্যা, রেফারেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা। এগুলো বইতে দেওয়া আছে, কোন জায়গায় কি লিখতে হবে না লিখতে হবে। আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন, তাহলে ব্যবস্থা নেওয়া হবে যদি দেখতে সমস্যা হয়ে থাকে। প্রথম এন্ট্রি আমরা চলে যাচ্ছি। এই এতক্ষণ যা পড়লাম প্রতিটা অঙ্কে এসব করতে হবেই। প্রথম এন্ট্রিতে তারা বলছে borrowed 1,50,000 in cash from IFIC bank on 4 month 12% 1,50,000 note. Borrow শব্দের অর্থ হলো ধার করা। ধার করা হলো 1.5 লক্ষ টাকা নগদ টাকা ধার করা হলো কার কাছ থেকে? আইএফআইসি ব্যাংকের কাছ থেকে। 4 মাসের জন্য নেওয়া হয়েছে, আমি 12% সুদ দিব। শেষে বলছে নোট, একটা দলিলে লিখে দিয়ে আসছি, আমি যে ধারটা নিয়েছি একটা দলিল লিখে দিয়ে আসছি যে আমি টাকাটা 4 মাস পরে 12% সুদে 1.5 লাখ টাকা ফেরত দিব। এরকম ঘটনা যদি ঘটে যে আমি টাকা নিছি, আপনার ধারে টাকা নিছি, টাকার সুদ সহ আমি টাকা দিব, তাহলে এই যে এখানে 11 নম্বর এন্ট্রিটা আপনারা পড়তে হবে। 11 নম্বর নিয়মটা যদি মুখস্থ করেন তাহলে হয়ে গেল যে বরোড নোটস পেবলের মাধ্যমে ধার গ্রহণ করলে cash debit notes payable credit. তাই আমরা যারা উইক স্টুডেন্ট তারা মুখস্থ লিখে ফেললাম, যে যেহেতু নিয়ম মুখস্থ করছি আমরা, যে এখানে তারিখ লিখতে হবে 2016 জুলাই 1, নগদ টাকা পাইছি যেহেতু cash debit 12% notes payable credit 1.5 লক্ষ টাকা। ডেবিট ক্রেডিট এর মাঝখানে এদিকে ডেবিট ক্রেডিট লেখার প্রয়োজন নেই, যে এইভাবে ডেবিট ক্রেডিট এগুলো লেখার দরকার নেই জার্নালে বা জাবেদায়। ডেবিটটা সামনে হবে, ক্রেডিটটা পেছনে হবে। হ্যাঁ, এখানে একটু ব্যাখ্যা দিতে হবে। To record, record to record, যে জিনিসটা লেনদেনটা যেখানে যে কথা লিখে আছে borrowed cash from IFIC bank, এরকম কথাটা লিখে দিলেও হবে বা নিজের ভাষায় লিখলেও হয়ে যাবে। এই ব্যাখ্যার জন্য আহামরি কিছু শিখতে হবে না, টু রেকর্ড শিখে ওইখানে লাইনটা লিখে দিলেও হবে। এইভাবে একটা জার্নাল আমাদের করতে হয়। আবার এখন আপনারা অনেকে বলতে পারেন স্যার এটা ব্যাখ্যা কি, যে বেসিক ব্যাখ্যাটা একটু বলেন। বেসিক ব্যাখ্যা হলো আমরা জানি সম্পদ বাড়লে, সম্পদকে অ্যাসেট বলা হয়, বাড়লে ডেবিট, এটা হলো ডেবিট, এটা হলো ক্রেডিট। সম্পদ যদি বাড়ে তাহলে ডেবিট, কমে ক্রেডিট। নগদ টাকা এক প্রকার সম্পদ, আমার বাড়ছে, বাড়লো কিভাবে? নগদ টাকা আসছে, ধার করে নিয়ে আসছি টাকা, তো এই জন্য সম্পদটার নাম হলো ক্যাশ, ডেবিট লিখলাম। আর টাকা নিয়ে আসছি, এটা দিতে হবে, ফ্রিতে আমাকে কেউ দেয় নাই। লাইবিলিটি বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। এই জন্য নোটস পেয়েবল এক ধরনের লাইবিলিটি সৃষ্টি হয়েছে আপনার, সেটা বৃদ্ধি পাইছে, এই জন্য ক্রেডিট। এখন এই বেসিকগুলো যাদের একেবারে উইকনেস আছে, যারা এই বেসিকগুলো জানেন না, তাদের জন্য উপায় কি? তারা এই এরকম এই যে সূত্রের যে শিটটা আছে ওইটা শিখে নেবেন, যে বোরোড নোটস পেবল দেওয়া থাকলে cash debit, notes payable credit. প্রতিটা এন্ট্রি আপনি এভাবে পারবেন রুল অনুযায়ী। যেমন আমরা যাই 2 নাম্বারটা দেখি, সোল্ড মার্চেন্ডাইজ। সোল্ড শব্দ অর্থ বিক্রি করা, মার্চেন্ডাইজ হলো আপনার মাল, মজুদ মাল। ফর ক্যাশ টোটাল টাকা 78,000 with include 4% sales tax. Sales tax বিক্রয় করও দিতে হবে আপনাকে। কি করতে হবে? বিক্রয় করতে হবে বিক্রয় কর সহ, বিক্রয় করতে হবে বিক্রয় কর সহ, ইনক্লুড লেখা আছে। এরকম যদি বিক্রি করা হয়, বিক্রির জন্য জাবেদা শিখতে হবে, আমাকে মুখস্থ করতে হবে বিক্রয় করলে কি ধরনের জাবেদা দিতে হয়। আমরা এখানে দেখি, এই যে রুল নাম্বার 6-এ যাচ্ছি, ক্যাশ ডেবিট, নগদে বিক্রি হলে cash debit, sales credit, sales tax payable credit. মাল বিক্রি করা হলে আপনাকে এইভাবে জাবেদা দিতে হবে। আমরা ছোট ক্লাসে যখন যাদের কমার্স থেকে পড়ে আসছেন, নগদে বিক্রি করলে নগদের হিসাব ডেবিট, বিক্রয়ের ইংরেজি হলো সেলস, সেলস ক্রেডিট লিখছি। 78,000 টাকার মাল বিক্রি করা হয়েছে, 78,000 টাকা আমি নগদ পাইছি। এই 78,000 টাকার ভিতরে আপনার ট্যাক্স দেওয়া আছে। ট্যাক্স দেওয়া থাকার ফলে সেলস ট্যাক্স, যদি আপনারা যদি একটু মনে থাকে যদি যে আপনার ভ্যাট দেওয়া থাকলে যেভাবে করতাম আমরা, ভ্যাটকে ক্রেডিট লিখতাম, এরকম সেলস ট্যাক্স পেয়েবলকে ক্রেডিট লিখতে হবে। যদি এমন রুলটা মনে না থাকে মুখস্থ করে নেবেন যে সেলসের জার্নাল এরকম যদি সেলস ট্যাক্স অন্তর্ভুক্ত থাকে, টাকাটা ইনক্লুড দেওয়া থাকলে এখানে সূত্র ইউজ করতে হবে। ইনক্লুড, এই আপনি মনে রাখবেন, ইনক্লুডস দেওয়া থাকলে, এই শব্দটা দেওয়া থাকলে এইটার এই সেলসের টাকা বের করার জন্য একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা হলো এই যে টাকাটা দেওয়া আছে লিখবেন, উপরে লিখবেন 100, নিচে লিখবেন 100 প্লাস যত পার্সেন্ট ট্যাক্সের কথা বলা আছে, 4% বলে 4 লিখবেন, 5% হলে 5 লিখবেন, 6% হলে 6 লিখবেন।
এই যে সেলস বেরিয়ে আসলো। তো আপনার নিয়মটা কি আমি আরেকবার বলছি। এই যে ইনক্লুড শব্দ যদি দেওয়া থাকে, এটা মুখস্থ করে নিতে হবে আপনার। এখানে ইনক্লুড জার্নাল তো এটাই, সেলস ট্যাক্স দেওয়া থাকলে জার্নাল এটা, cash debit sales, sales tax payable. কিন্তু যদি অঙ্কের মাঝখানে এরকম ইনক্লুড শব্দটা দেওয়া থাকে, এটা মনে রাখবেন, 4% ইনক্লুড, 5%, 6%, যত পার্সেন্ট ইনক্লুড শব্দ দেওয়া থাকে, ইনক্লুড দেওয়া থাকলে সেলসের টাকাকে এই সূত্র দিয়ে ব্যবহার করতে হবে, সূত্র ব্যবহার করে বের করতে হবে। আর সেলস ট্যাক্স পেবল তো সহজ, সেলসের উপর 4%, ওইটা তো আর ঝামেলা নাই, 3000। এই ছিল আমাদের সেলসের ঝামেলাপূর্ণ জার্নাল এন্ট্রিজ। বুঝতে পারলে ওকে লিখেন, না বুঝতে পারলে, এই জার্নালটা না বুঝতে পারলে আপনারা কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এই অংশটা আমি বুঝি নাই, আমাকে আরেকবার বুঝাই দেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। অনেকেই এই চ্যাপ্টারটাকে ইম্পর্টেন্ট মনে করে না, কিন্তু আমি বলি যে এই চ্যাপ্টারটা করবেন, বেসিক শেখা হবে এবং পরীক্ষার আগে তো চ্যাপ্টার আমি কমিয়ে দিব, আপাতত সব করেন, এ টু জেড শিখে নেন। Provided service for customer who has made advance payment. Provided service customer who has made advance payment of taka 90,000, credit service revenue. আমি আগে অগ্রিম টাকা নিয়ে নিয়েছিলাম মানুষের কাছ থেকে, তাদেরকে কাজ করে দিলাম, 90,000 টাকার কাজ করে দিলাম, যেগুলো আগে যখন টাকা নিয়েছিলাম তখন সার্ভিস রেভিনিউ নামে লিখে রাখছিলাম, আনআর্ন সার্ভিস রেভিনিউ নামে লিখে রাখছিলাম। এই জিনিসটা এখন আমি সেবাটা দিয়ে দিলাম। এটা এক ধরনের সমন্বয় যাওয়া যায়, অ্যাডজাস্টিং এন্ট্রি। 1st Year এ অ্যাডজাস্টিং এন্ট্রি আমরা শিখছি যে এরকম যে আনআর্ন সার্ভিস রেভিনিউ, এটা যখন আর্ন হয়ে যায় তখন unearned service revenue debit, service revenue credit. এই জার্নালটা আমাকে এভাবে লিখতে হবে, যত টাকা বলছে unearned service revenue debit, service revenue credit, টাকা যা দেওয়া আছে তাই 90,000। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার এই এন্ট্রিটা বুঝি নাই। এরপর paid sales tax to government collected in December 2014 টাকা 58,000 টাকা। বলতেছে সেলস ট্যাক্স, বিক্রয় কর যে মানুষের কাছে সংগ্রহ করেছি সেগুলো সরকারের কোষাগারে জমা দিয়ে এলাম 58,000 টাকা। এরকম ট্যাক্স সংগ্রহ করলাম, সংগ্রহ করে সেটা আমি রাখতে পারবো না, সরকারকে কিন্তু দিয়ে দিতে হবে। এরকম যদি দিয়ে দিতে হয়, ট্যাক্স ডিপোজিট করতে হয়, ভ্যাট ডিপোজিট করতে হয়, তাহলে sales tax payable debit, cash অথবা ব্যাংক ক্রেডিট লিখতে হবে। যেহেতু আপনার টাকা চলে গেল, এই জন্য ক্যাশ ক্রেডিট। কোথায় গেল? সেলস। কেন গেল? সেলস ট্যাক্স পেয়েবলের কারণে গেল। দায় কমলো, এই জন্য ডেবিট 58,000 টাকা। নগদ টাকা কমে গেছে, ক্যাশ ক্রেডিট 58,000। 20 তারিখ বলতেছে সোল্ড, বিক্রি করা হলো 500 unit a new product on credit. এতটুকু পরে আমরা এতটুকু বুঝতে পারলাম বিক্রি করা হলে জাবেদা দিতে হয়, এইটা একটু আগে করছি, বিক্রি করলে এই জাবেদা দিতে হয়, ক্যাশ বা account receivable, sales, sales tax payable, এই তিনটা কথা লিখতে হয়। এখন আমরা কাজ করি, লিখি ফার্স্টে যে আমরা শিখতে পারছিলাম যে যদি আমি বিক্রি করি তাহলে এই জায়গায় লিখতে হবে ক্যাশ, এদিকে লিখতে হবে সেলস, আর এদিকে লিখতে হবে সেলস ট্যাক্স পেবল। একটু আগে করছি আমরা সেলস ট্যাক্স পেবল। বিক্রি সেলস লেখা থাকলে এই জার্নাল দিতে হবে চোখ বন্ধ করে। এখন এই জায়গায় কখনো ক্যাশ হয়, কখনো অ্যাকাউন্ট রিসিভেবল হয়। কখন ক্যাশ কখন অ্যাকাউন্ট রিসিভেবল আপনার প্রশ্ন হতে পারে। যাদের বেসিক একেবারে উইক তাদের জন্য হলো ক্যাশ কথা লেখা থাকলে, নগদ কথা লিখলে এখানে ক্যাশ লিখবেন, যদি অন অ্যাকাউন্ট লেখা থাকে তখন অ্যাকাউন্ট রিসিভেবল লিখবেন। এই যে বাক্যটা আমাকে দেখতে হবে কি লেখা আছে, এখানে আমরা দেখতেছি অন ক্রেডিট মানে ধারে, তখন এখানে অ্যাকাউন্ট রিসিভেবল লিখতে হবে আমাকে। এই জায়গায় ক্যাশের জায়গায় আমাকে লিখতে হবে অ্যাকাউন্ট রিসিভেবল। এখন টাকা বসানোর পালা। টাকা তো তারা কি বলছে আরেকবার যাই প্রশ্নে। টাকার বিষয়ে তারা বলতেছে যে, টাকার বিষয়ে তারা বলতেছে 500 মাল এক একটার দাম 520 টাকা করে, প্লাস শব্দটা কি লেখা আছে, প্লাস 4% সেলস ট্যাক্স। আগের বার লেখা ছিল ইনক্লুড, আর এবার লেখা আছে প্লাস। এই শব্দ দুইটা একটু মাথায় রাখতে হবে। চাপটা কিন্তু অনেক সহজ, অল্প কয়েকটা জার্নাল শিখলে হয়ে যাচ্ছে।
কিন্তু কিছু কিছু শব্দ আপনাকে মনে রাখতে হবে। সেলসের হলো 520 টাকা করে 500 মাল বিক্রি করছেন, তো সেই হিসাবে টাকা আসবে 2,60,000 টাকা। এখন তা সেলস ট্যাক্স দিতে হবে 4%, এই বিক্রয়ের উপর 4% দিতে হবে, তাহলে আসে 10,400। মোট টাকা আসে দুইটা যোগ করলে 2,70,400। এখন প্রশ্ন হলো, আগের বার সেলস করতে গেলাম তখন সূত্র ব্যবহার করলাম, এইবার সেলসের সূত্র ব্যবহার করি নাই কেন? এবার মনে রাখতে হবে প্লাস দেওয়া থাকে তাহলে সূত্র ইউজ করতে হবে না, সরাসরি সেলসের টাকা লিখে ফেলবো। যদি ইনক্লুড দেওয়া থাকে তখন এটার সঙ্গে সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা কি? উপরে 100, ইনক্লুড দেওয়া থাকলে উপরে 100, নিচে 104। আশা রাখি জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি ক্লিয়ার না হয়ে থাকেন তাহলে কোশ্চেন করার সুযোগ আছে, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। এরপর 25 তারিখ sold for cash total 1,44,000 14,400, which include 4% sales tax। অর্থাৎ 25 তারিখ আর 5 তারিখ একই কথা, 25 আর 5-এর মাঝে কোনো তফাৎ নাই। সেলস করার, সেলস এবং ক্যাশে, সেলস ফর ক্যাশ। তাহলে আমরা যেহেতু শিখে নিছি, মুখস্থ করে নিছি যে সেলস করলে আমাকে এই জার্নাল দিতে হয়, সেলস করলে আমাদের এই জার্নাল দিতে হয় যে cash debit, sales credit, sales tax payable credit। এটা আমরা শিখলাম। এখন টাকা বের করার ক্ষেত্রে ইনক্লুড দেওয়া থাকলে এই সেলসের যে টাকাটা দেওয়া থাকবে ওই টাকাটাকে একটা সূত্রের মাধ্যমে অঙ্কটা করতে হবে। সূত্রটা উপরে 100 নিচে 100 যোগ 4, 4% ট্যাক্স যেহেতু, যদি 10% হয় তাহলে 10% লিখবেন, 10 লিখবেন, তাহলে 1,10,000 টাকা এখানে হবে। এই 1,10,000 যে বের হলো সেলসের উপর 4% ট্যাক্স আমাকে ধরতে হবে, এটা তো সেম নিয়ম। তাহলে আসলো 4,400, দুইটা যোগ করলে আসে 1,14,400। এই যে মাত্র 6টা নিয়ম, 6টা অঙ্ক, 6টা এন্ট্রি করলাম, এটাতে থাকবে 10 নাম্বার। এই অঙ্কটা একটা বানানো অঙ্ক না, এটা ইউনিভার্সিটি কোয়েশ্চেনে বিভিন্ন সময় অ্যাকাউন্টিং ফাইনাল ইয়ারে, সেকেন্ড ইয়ারে এই অঙ্কটা, এই 6টা এন্ট্রিতে 10 নাম্বার ছিল অনেকবার। এত সহজ অঙ্ক, কিন্তু আপনাকে কি করতে হবে, একটু বেসিকটা মজবুত রাখতে হবে।
আপনাদের কারো যদি কোয়েশ্চেন থাকে, এই যে মাত্র কয়টা এন্ট্রি দেখেন, 4টা, 12টার মধ্যে 4টা মাত্র নিয়ম দিয়ে আমি 10 নাম্বারের অঙ্ক কমপ্লিট করে ফেললাম। তো এরকম শর্টকাট নিয়মে যদি আপনি নেক্সট যারা লাইভে ক্লাসগুলো করবেন তারা একটু শর্টকাট নিয়মে যদি শিখতে চান, নেক্সট ক্লাস করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা বন্ধুদের শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরাও দেখতে পারবে। আর যারা পেইড কোর্সে আছেন তারা তাদের বন্ধুদের ইনবক্সে এই ক্লাসগুলো একটু দিবেন, তাহলে অন্যরাও এই ক্লাসগুলো দেখে উপকার পাবে। এই ক্লাসে যে কোনো প্রবলেম নেক্সট ক্লাসেও আপনি প্রশ্ন করতে পারবেন যে স্যার আপনি যে গত ক্লাসে এই এই এন্ট্রি করাইছেন, এখানে এই এত লম্বা এন্ট্রিটা আমি বুঝি নাই, আমি আবার বুঝাই দিব। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।